অন্তর্বর্তীকালীন সরকারের নানা সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও আমরা মনে করি এই সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। কারণ হাজারো শহীদের রক্ত মাড়িয়ে একটি গণতান্ত্রিক, মানবিক, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার অঙ্গীকার নিয়ে এই সরকার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছে।
সরকারকে ব্যর্থ করা যাবে না, কথার সাথে আমিও একমত। কারণ অন্তর্বর্তীকালীন সরকার যদি ব্যর্থ হয় তাহলে জুলাই আগস্টে যে ছাত্ররা জীবন দিল সেই শহীদের সাথে গাদ্দারি করা হবে। তারেক জিয়ার এই কথার সাথে একমত প্রকাশ করছি। আমি অনেক সময় তারেক জিয়ার যে কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরি, আমি তার সাপোর্টেই কথা বলি যে না, একজন দলের প্রধানমন্ত্রী হিসেবে কথাগুলো এমন হওয়াই উচিত। কিন্তু বিএনপির কিছু নেতাকর্মীর কারণে বিএনপির মার্কেট ধীরে ধীরে ডাউন হচ্ছে, এটা আপনাকে মানতেই হবে। এবং বর্তমান বাংলাদেশ সময়ে আপনি যদি লক্ষ্য করেন, বিএনপি ছাড়া বড় কোনো রাজনৈতিক দল কিন্তু নাই, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। কিন্তু এখানে একটা কিন্তু আছে, টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অবাক চিত্তে ক্লিক করছেন যে ওহাব ভাই তারেক জিয়া ডক্টর ইউনূসকে ধুয়ে দিল, এই টাইপের কথা আপনি কেন বলেন? ভাইজান, একটা কথা তারেক জিয়া আজকে বলছে, যে কথাটা শুনে আমার মনে হয়েছে যে তারেক জিয়াও হয়তো সরকারের উপরে একটু ক্ষিপ্ত। আপনাদেরকে ভিডিও চিত্র দেখাবো, একটু সাথে থাকতে হবে। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, ঈদের সালামি হিসেবে, বুঝছেন? চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে দিবেন। চলেন তারেক জিয়ার গুরুত্বপূর্ণ একটা বার্তা আমি শোনাবো আপনাদেরকে, যেটা শুনে আমার মন প্রথমে খুশি হয়েছে যে না, তারেক জিয়া ঠিক বলতেছে। সেই বক্তব্যটা আপনাদেরকে শোনানোর পরে অন্তর্বর্তীকালীন সরকারকে যে ধুয়ে দিছে, যে কথাগুলো বলছে, যে কথাগুলো শুনে আমি আর কি কষ্ট পাইছি, আপনারাও সেই কথাগুলো একটু শুনবেন, তারপরে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। প্রথম ভিডিওটি যে কথাগুলো তারেক জিয়া বলছে, চলেন সেটা একটু শুনে আসি। প্রশংসা কি পরিমাণ ডক্টর ইউনূসের করছে, সাপোর্টের কথা, তারপরেই তাকে যে ধুইছে সেই ভিডিওটা একটু দেখাবো। পুরো ভিডিওটি না দেখে কেউ বাজে মন্তব্য করবে না প্লিজ, আগে দেখেন, বোঝেন, তারপরেই মূল্যবান মতামত করবেন। চলেন প্রথম ভিডিওটা একটু দেখে আসি প্রশংসার।
আমাদের রাজনৈতিক ভিন্ন মত আছে, আদর্শ সবার এক নয়, কিছু কিছু ভিন্নতা আমাদের আছে, কিন্তু একটি জায়গায় আমরা সকলে এক, বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, গণতন্ত্র। এখানে কিন্তু কোনো বিভেদ নেই। বেসিক বিষয়টিতে আমরা সকলে একত্রিত। সকলকে আমি আহ্বান জানাবো, অনুরোধ করব আমার দলের পক্ষ থেকে, বিগত 15 বছরের আমরা বহু প্রত্যেকটি বিরোধী দলের রাজপথে থাকা গণতন্ত্রের পক্ষের প্রত্যেকটি রাজনৈতিক দল এই দেশের মানুষের অধিকারকে, রাজনৈতিক অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের বহু সহকর্মীকে আমরা হারিয়েছি। জুলাই আগস্ট মাসে যে অভ্যুত্থান, জনতার যে অভ্যুত্থান হয়েছে, সে অভ্যুত্থানে আমরা বহু আমাদের আপনজনদেরকে হারিয়েছি, সহকর্মীদেরকে হারিয়েছি, পরিচিত জনদেরকে হারিয়েছি। আসুন, যেই ঐক্য নিয়ে, যেই ঐক্যকে নিয়ে আমরা স্বৈরাচারকে বিদায় করেছিলাম, সেই ঐক্যকে আমরা ধরে রাখি। আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে আগামী দিনে ঐক্যকে বজায় রেখে, ঐক্যকে ধরে রেখে এই দেশের মানুষের প্রত্যাশিত গণতন্ত্রকে আমরা প্রতিষ্ঠিত করব। এই দেশের মানুষের প্রত্যাশিত সংস্কার প্রক্রিয়াকে আমরা সকলে মিলে আলোচনার মাধ্যমে সকলে মিলে বাস্তবায়ন করব। এটিই হোক আজকের এই দোয়া মাহফিলের আমাদের শপথ, আমাদের প্রত্যাশা।
এইবার চলেন অন্তর্বর্তীকালীন সরকারের যে ধুয়ে দিল, যে কথাটা তারেক জিয়া বলছে, শোনার পর আমার একটু কষ্ট লাগছে। তিনিও নির্বাচন নির্বাচন পাগলা হয়ে গেছে, বুঝছেন? চলেন সেই বক্তব্যটা একটু শুনে আসি।
বর্তমানে সংস্কার এবং নির্বাচনকে দৃশ্যত যেভাবে মুখোমুখি করে ফেলা হয়েছে, এটি নিঃসন্দেহে রাজনৈতিক উদ্দেশ্যমূলক। যারা সংস্কার শেষ করার পর জাতীয় নির্বাচন অনুষ্ঠানের কথা বলছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, যেটি শেষ হয়ে যায় সেটি সংস্কার নয়, কারণ সংস্কার কখনো শেষ হয় না। সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনে করে, গণতান্ত্রিক রাজনীতিতে কেতাবি কিংবা পুঁথিগত সংস্কারের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার এবং আচরণের ব্যবহারিক প্রয়োগ। জনগণের গণতান্ত্রিক চর্চার মধ্যে দিয়েই কেবল সংস্কার প্রক্রিয়া টেকসই এবং সফল এবং কার্যকর হয়ে উঠতে পারে।
বর্তমান এবং ভবিষ্যতের প্রজন্মদের জন্য একটি বৈষম্যহীন, নিরাপদ, গণতান্ত্রিক, মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য একটি নির্বাচিত জাতীয় সরকারের মাধ্যমে বিএনপি রাষ্ট্র ও রাজনীতি মেরামতের কাজগুলো সফলভাবে সম্পন্ন করার লক্ষ্য নির্ধারণ করেছে। সেই লক্ষ্য পূরণে আসন্ন জাতীয় নির্বাচনে বিএনপি জনগণের রায় রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে গণতন্ত্রের পক্ষে রাজনৈতিক দলের প্রতিনিধি এবং নির্বাচিত জনপ্রতিনিধিদের সমন্বয় জাতীয় সরকার গঠন করবে।
প্রিয় দর্শক মণ্ডলী, তারেক জিয়ার কথাগুলো শুনলেন, মানে এইবার আপনি কি বলবেন যে তারেক জিয়া কি ডক্টর ইউনূসের পক্ষে কথা বলছে? তিনিও নির্বাচন চাচ্ছে যে যখনই আপনি নির্বাচন দিবেন না তখনই মনে করা হবে যে আপনার রাজনৈতিক কোনো স্বার্থ আছে। এখন আপনি কি মনে করেন ডক্টর ইউনূসের যদি সে সরকারে থাকে তার কি কোনো রাজনৈতিক কোনো উদ্দেশ্য আছে? তিনি দেশের প্রধানমন্ত্রীকে থাকতে চাচ্ছেন ইচ্ছা করেই, তার কি কোনো দরকার আছে এই দেশের প্রধানমন্ত্রী হওয়ার?
এটা আপনাদের উপরে ছাইড়া দিলাম। তারেক জিয়া অনেক জ্ঞানী মানুষ, অনেক গুণী মানুষ, তার ভুল ধরার মতো বা তার পরামর্শ দেওয়ার মতো আমার কিছু নাই। তবে অনুরোধ করতে পারি একজন দেশ প্রধানের কাছে, এটা আমি দেশের নাগরিক, এটা আমার দায়িত্ব। অনুরোধ এতটুকুই যে আপনার দলের যে বিশৃঙ্খল যে নেতাকর্মীগুলো আছে তাদেরকে কন্ট্রোল হতে বলেন, এতে করে আপনাদের সুনাম মানে এক লাফে উপরে উঠবে, এটা আমি বিশ্বাস করি। তো এটা করার পরে আপনারা তাকে 1-1.5 বছর 2 বছর সময় দেন, দেওয়ার পরে তিনি একটু অর্থনৈতিক চাকাটা একটু চাঙ্গা করুক, দেশে বিনিয়োগ নিয়ে আসুক, দেশের অবস্থাটা একটু পাল্টে দিক, কারণ তার আন্তর্জাতিক পর্যায়ে অনেক গ্রহণযোগ্যতা আছে, এটাকে আপনার কাজে লাগাতে হবে। আপনি ডক্টর ইউনূসের সাথে পরামর্শ করেন। নির্বাচন আপনিও যদি নির্বাচন নির্বাচন করেন তাহলে কেমন হবে? আমরা তো আশাহত হব। আমরা তো মনে করি যে আপনি একটু সংস্কারও চান, কিন্তু সংস্কারের কথা বলে যে সংস্কার জীবনেও শেষ হবে না। কিন্তু হ্যাঁ, এটা ঠিক আছে, কিন্তু কিছু জিনিস তো সিস্টেমেটিক্যালি চেঞ্জ করতে হবে। পুরো সিস্টেমটাই যে নষ্ট, এটা ড. ইউনূস করে দিলে তো সমস্যা নাই। তো আমার মনে হয় যে তাকে আপনার সাপোর্ট করা উচিত, এটা আমার ব্যক্তিগত মতামত, আপনারা কেউ অন্যভাবে নেবেন না, বাকি আমার ব্যক্তিগত মতামত আমি এটা দিলাম আর কি। তো আমার মনে হয় এই জিনিসটারে একটু ভেবেচিন্তে দেখা তারেক জিয়ার উচিত বলে আমি মনে করি, বা এই অনুরোধ আমি তার কাছে রাখছি। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। আপনি কি মনে করেন তারেক জিয়ার কথার সাথে কি আপনি একমত? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।